একবার ভেবে দেখুন, আপনি একটা প্রশ্ন করলেন আর সেকেন্ডের মধ্যে উত্তর এলো আপনার নিজের ভাষায়, আপনার নিজের দেশের তৈরি একটা মেশিন থেকে। এটা কি স্বপ্ন বলে মনে হচ্ছে? না, এটা বাস্তব হতে চলেছে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। আজ আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা শুধু প্রযুক্তির গল্প নয়, এটা ভারতের ভবিষ্যতের গল্প। আমেরিকার চ্যাট জিপিটি, জেমিনি, গ্রক এআই, চীনের ডিপসিক, এগুলো আমরা শুনেছি, এগুলো ব্যবহারও করেছি। এরা বিশ্বের এআই জগতের সুপারস্টার। কিন্তু এবার মাঠে নামছে ভারত। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও সত্যি, 2025 সালের শেষ নাগাদ ভারত তার নিজস্ব এআই নিয়ে হাজির হতে চলেছে। এটা কি শুধু একটা টেক ট্রেন্ড, নাকি এর পেছনে লুকিয়ে আছে অনেক বড় কারণ? আমাদের জীবন, আমাদের দেশ, এমনকি বিশ্বমঞ্চে ভারতের ভূমিকাকে বদলে দেওয়ার গল্প। এই এআই কেন দরকার? এটা কিভাবে কাজ করবে? আর এর ফলে বিশ্বে ভারতের জায়গা কিভাবে পাল্টে যাবে? আজ আমরা এইসব প্রশ্নের উত্তর খুঁজব। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ এই ভিডিওতে আমরা শুধু তথ্য পাবো না, আমরা একটা নতুন যুগের সূচনা দেখব। প্রথমে আসি প্রয়োজনীয়তার প্রশ্নে। ভারতের কেন নিজস্ব এআই দরকার? এটা কি শুধু আমেরিকা বা চীনের সঙ্গে প্রতিযোগিতা করার জন্য? না, এর পেছনে অনেক বড় বড় কারণ রয়েছে। প্রথম কারণ হলো ডেটা সার্বভৌমত্বর। আমরা যখন চ্যাট জিপিটি বা গ্রক ব্যবহার করি, তখন আমাদের ডেটা আমেরিকার সার্ভারে চলে যায়। চীনের ডিপসিক ব্যবহার করলে সেটা চীনের হাতে চলে যায়। ভারতের মতো একটা দেশ, যেখানে 140 কোটির বেশি মানুষ বাস করে, সেখানে প্রতিদিন কোটি কোটি ডেটা তৈরি হয়। এই ডেটা আমাদের সম্পদ। কিন্তু যদি এই ডেটা বিদেশি কোম্পানির হাতে চলে যায়, তাহলে আমরা আমাদের নিজের তথ্যের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। ভারতের নিজস্ব এআই মানে আমাদের ডেটা আমাদের দেশেই থাকবে, আমাদের নিয়ন্ত্রণে থাকবে। দ্বিতীয় কারণ হলো ভাষা ও সংস্কৃতি। ভারত একটা বৈচিত্র্যময় দেশ। এখানে 22টি সরকারি ভাষা আছে, আরও শত শত উপভাষা আছে। চ্যাট জিপিটি বা ডিপসিক বেশিরভাগ ক্ষেত্রে ইংরেজি বা চীনা ভাষায় কাজ করে। হ্যাঁ, তারা হিন্দি বা বাংলার মতো কিছু ভাষা বোঝে, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষা যেমন ভোজপুরি, মৈথিলি, কন্নড়, তামিল, এগুলোর সঙ্গে তারা পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ নয়।
ভারতের নিজস্ব এআই তৈরি হলে সেটা আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের প্রয়োজনের কথা বলবে, আমাদের প্রয়োজনের কথা মাথায় রেখে ডিজাইন করা হবে। তৃতীয় কারণ হলো জাতীয় নিরাপত্তা। এআই শুধু চ্যাট করার জন্য নয়, এটা এখন যুদ্ধের অস্ত্র বটে। আমেরিকা এবং চীন তাদের এআই ব্যবহার করে সামরিক ক্ষেত্রে, গোয়েন্দা কাজে, সাইবার নিরাপত্তায়। ভারত যদি বিদেশি এআই এর উপর নির্ভর করে, তাহলে আমাদের নিরাপত্তা বিপন্ন হতে বাধ্য। নিজস্ব এআই থাকলে আমরা আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তুলতে পারব। চতুর্থ কারণ হলো অর্থনৈতিক উন্নয়ন। ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি। 2030 সালের মধ্যে আমরা তৃতীয় স্থানে আসতে চলেছি। এআই এখানে বড় ভূমিকা পালন করতে পারে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, শিল্প সব ক্ষেত্রেই এআই ব্যবহার করে আমরা দ্রুত উন্নতি করতে পারি। কিন্তু বিদেশি এআই এর উপর নির্ভর করলে আমাদের টাকা বিদেশে চলে যাবে। নিজস্ব এআই মানে আমাদের টাকা আমাদের দেশেই থাকবে, আমাদের কোম্পানি, আমাদের তরুণরা এতে কাজ করবে। এবার আসি কার্যকারিতার প্রশ্নে। ভারতের নিজস্ব এআই কীভাবে কাজ করবে? এটা কি চ্যাট জিপিটি বা ডিপসিকের মতোই হবে, নাকি এর কিছু আলাদা বৈশিষ্ট্য থাকবে? প্রথমত, ভারতের এআই হবে বহুভাষিক। আমরা ইতিমধ্যেই দেখেছি কৃত্রিম নামে একটা এআই মডেল ভারতে তৈরি হয়েছে। এটা 20টির বেশি ভারতীয় ভাষায় কাজ করতে পারে। ভবিষ্যতের এআই আরও উন্নত হবে। এটা শুধু হিন্দি, বাংলা, তামিল নয়, এমনকি সাঁওতালি, কোকবর্কের মতো আদিবাসী ভাষাতেও কথা বলতে পারবে। এর ফলে গ্রামের মানুষ যারা ইংরেজি জানে না, তারাও প্রযুক্তির সুবিধে পাবে। দ্বিতীয়ত, এটা হবে সাশ্রয়ী। চ্যাটজিপিটি বা গ্রকের মতো এআই ব্যবহার করতে অনেক সময় সাবস্ক্রিপশন ফ্রি দিতে হয়, কিন্তু ভারতের এআই সাধারণ মানুষের জন্য তৈরি হবে। এটা হয়তো বিনামূল্যে বা খুব কম খরচে পাওয়া যাবে। সরকারের উদ্যোগে এটা ডিজিটাল ইন্ডিয়া প্রকল্পের অংশও হতে পারে। তৃতীয়ত, এটা হবে স্থানীয় সমস্যার সমাধানকারী। উদাহরণস্বরূপ, ভারতের কৃষিখাতে এআই ব্যবহার করে আমরা আবহাওয়ার পূর্বাভাস, ফসলের রোগ শনাক্তকরণ, বাজারের দামের তথ্য দিতে পারি। স্বাস্থ্য খাতে এটা গ্রামের মানুষের জন্য টেলিমেডিসিনের সুবিধা বাড়িয়ে দিতে পারে। শিক্ষায় এটা বাচ্চাদের জন্য ব্যক্তিগত শিক্ষকের মতো কাজ করতে পারে।
চতুর্থত, এটা হবে নিরাপদ। বিদেশি এআই এর ক্ষেত্রে প্রাইভেসি নিয়ে প্রশ্ন ওঠে, কিন্তু ভারতের এআই আমাদের ডেটা প্রোটেকশনের আইনের আওতায় থাকবে। এটা আমাদের তথ্যের গোপনীয়তা রক্ষা করবে। পঞ্চমত, এটা হবে উদ্ভাবনের প্ল্যাটফর্ম। ভারতের তরুণরা, স্টার্ট আপগুলো এই এআই এর উপর ভিত্তি করে নতুন নতুন অ্যাপ, সার্ভিস তৈরি করতে পারবে। এটা আমাদের প্রযুক্তি ইকোসিস্টেমকে আরও শক্তিশালী করবে। এবার আসি সবচেয়ে বড় প্রশ্নে, ভারতের নিজস্ব এআই এর ভূরাজনৈতিক প্রভাব কি হতে পারে? এটা কি বিশ্বমঞ্চে ভারতের অবস্থান বদলে দেবে? প্রথমত, এটা ভারতকে প্রযুক্তির সুপার পাওয়ার বানাতে পারে। এখন এআই এর দৌড়ে আমেরিকা এবং চীন এগিয়ে আছে। আমেরিকার ওপেন এআই, গুগল, এক্স এআই এর মতো কোম্পানিগুলো এবং চীনের বাইদু, ডিপসিকের মতো প্রযুক্তি বিশ্বকে নিয়ন্ত্রণ করছে। ভারত যদি নিজস্ব এআই তৈরি করে, তাহলে আমরা এই দৌড়ে তৃতীয় খেলোয়াড় হয়ে উঠতে পারি। এটা আমাদের প্রভাব বাড়াবে। দ্বিতীয়ত, এটা ভারতের সফট পাওয়ার বাড়াবে। ভারতের এআই যদি সাশ্রয়ী এবং বহুভাষিক হয়, তাহলে আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়া, লাতিন আমেরিকার মতো উন্নয়নশীল দেশগুলো এটা ব্যবহার করতে পারবে। এর ফলে ভারতের প্রযুক্তি রপ্তানি বাড়বে, আমাদের প্রভাব এই দেশগুলোতে ছড়িয়ে পড়বে। তৃতীয়ত, এটা চীনের সঙ্গে প্রতিযোগিতায় ভারতকে শক্তিশালী করবে। চীন এখন এশিয়ার প্রযুক্তি নেতা, কিন্তু ভারতের এআই যদি সফল হয়, তাহলে আমরা চীনের বিকল্প হয়ে উঠতে পারি। এটা আমাদের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কেও প্রভাব ফেলবে। চতুর্থত, এটা আমেরিকার সঙ্গে সম্পর্কে ভারসাম্য আনবে। আমেরিকা এখন ভারতের বড় মিত্র, কিন্তু আমরা যদি তাদের এআই এর উপর নির্ভর করি, তাহলে আমাদের স্বাধীনতা কমে যায়। নিজস্ব এআই থাকলে আমরা আমেরিকার সঙ্গে সমানে সমানে কথা বলতে পারবো। পঞ্চমত, এটা বিশ্বে এআই এর নৈতিক ব্যবহারে ভারতকে নেতা বানাতে পারে। ভারত সবসময় গণতন্ত্র আর মানবাধিকারের কথা বলে। আমাদের এআই যদি নৈতিকতার ভিত্তিতে তৈরি হয়, তাহলে আমরা বিশ্বে একটা আলাদা জায়গা করে নিতে পারি। তবে এই পথ সহজ নয়। ভারতের সামনে অনেক চ্যালেঞ্জ আছে। প্রথম চ্যালেঞ্জ হলো প্রযুক্তিগত দক্ষতা। চ্যাটজিপিটি বা ডিপসিক তৈরি করতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয়েছে, হাজার হাজার বিজ্ঞানী কাজ করেছে। ভারতের কাছে কি আছে সেই পরিমাণ অর্থ আর অত সংখ্যক দক্ষ প্রযুক্তিবিদ? দ্বিতীয় চ্যালেঞ্জ হলো ডেটা। এআই তৈরি করতে প্রচুর ডেটা লাগে। ভারতে ডেটা আছে, কিন্তু সেটা কি সংগঠিত? আমাদের ডেটা সংগ্রহ আর প্রক্রিয়াকরণের ব্যবস্থা আরও শক্তিশালী করতে হবে।
তৃতীয় চ্যালেঞ্জ হলো প্রতিযোগিতা। আমেরিকা আর চীন এত এগিয়ে আছে যে তাদের সঙ্গে পাল্লা দেওয়া কঠিন। কিন্তু সমাধানও আছে। ভারতের সরকার এবং বেসরকারি কোম্পানি একসঙ্গে কাজ করতে পারে। আমাদের আইআইটি, আইআইএসসির মতো প্রতিষ্ঠানের বিজ্ঞানীরা একসঙ্গে কাজ করলে পরে এটা সম্ভব হতে পারে। স্টার্ট আপগুলোকে উৎসাহ দিতে হবে, আর ডেটার জন্য আমাদের ডিজিটাল ইন্ডিয়া প্রকল্পকে আরও জোরদার করতে হবে। বন্ধুরা, ভারতের নিজস্ব এআই শুধু একটা প্রযুক্তি নয়, এটা আমাদের স্বাধীনতা, আমাদের পরিচয়, আমাদের ভবিষ্যৎ। এটা আমাদের অর্থনীতিকে শক্তিশালী করবে, আমাদের জীবনকে সহজ করবে আর বিশ্বে ভারতের জায়গা পাকা করবে। হ্যাঁ, চ্যালেঞ্জ আছে, কিন্তু ভারতের ইতিহাস বলে আমরা চ্যালেঞ্জ পছন্দ করি। ভুললে চলবে না, ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি চন্দ্রযান ভারতীয় বুদ্ধিমত্তায় এবং সাশ্রয়ী প্রজেক্ট হিসেবে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। 2025 সালের শেষে যখন এই এআই লঞ্চ হবে, তখন আমরা একটা নতুন যুগে পা রাখব। আমি ব্যক্তিগতভাবে গর্বিত আমি ভারতীয়। আমি গর্বিত আমি এমন এক সভ্যতার উত্তরসূরি যে সভ্যতা পৃথিবীর ভাণ্ডার সমৃদ্ধ করেছে। এই মায়ের কোলে জন্মাতে পেরে আমি ধন্য। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, ভারতের এআই কি সত্যি বিশ্বে ঝড় তুলতে পারবে? নিচে কমেন্ট করে জানান। আর এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে। সকলকে ধন্যবাদ।